আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তঃপৌর ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ কোয়ার্টার ফাইনালের আজকের শেষ ম্যাচ। আপনারা জানেন, গত দশ তারিখে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। খুবই ছোট্ট এবং তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে, যে ঘটনার সাথে হারোয়া গ্রামবাসী, কালিকাপুর গ্রামবাসী, খেলোয়াড়, আয়োজক কমিটি, রাজনৈতিক কোন নেতৃবৃন্দের কোন সম্পর্ক ছিল না, কিন্তু উস্কানিমূলক ভাবে ছোট্ট একটি ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন আমাদের বনপাড়া রাজনীতি নেতৃবৃন্দের বিচক্ষণতা, ইউনো মহোদয়ের বিচক্ষণতা, এসিলেম মহোদয়ের বিচক্ষণতা, পুলিশ প্রশাসনের বিচক্ষণতা এবং দুই গ্রামের নেতৃবৃন্দের বিচক্ষণতার মাধ্যমে সেটি সুষ্ঠু সমাধান করে আজকে আবার কালিকাপুরের মাঠে আবার খেলা কিন্তু বাড়ছে। আজকে এখান থেকে আমাদের যে বিষয়টি ক্লিয়ার হয়েছে যে আমাদের খেলার বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, রাজনীতির বিজয় হয়েছে, নেতৃবৃন্দের বিজয় হয়েছে, দুই গ্রামবাসীর বিজয় হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বনপাড়া পৌরসভার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বনপাড়ার গণমানুষের নেতা সর্দার রফিকুল ইসলাম ভাই উপস্থিত আছেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আসাদ মোল্লা উপস্থিত আছেন, আমাদের কালিকাপুরের সন্তান বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবা সমাজসেবক খলিলুর রহমান গাজী উপস্থিত আছেন, আমাদের কালিকাপুরের আরেক সন্তান বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জালাল ভুইয়া উপস্থিত আছেন, অ্যাডভোকেট শহীদুল ইসলাম উপস্থিত, দুই দলের টিম ম্যানেজার, আমার গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আজকের দুই টিমের খেলোয়াড় কোচার এবং উপস্থিত আজকে হাজার হাজার দর্শক শ্রোতা আজকে প্রমাণ করে যে খেলার মাধ্যমে যে কোনো অপশক্তিকে রুখে দেওয়া সম্ভব, খেলার মাধ্যমে আমাদের যে কোনো দূরত্বকে গুছিয়ে দেওয়া সম্ভব। আজকে সেটি কিন্তু প্রমাণিত হয়েছে, সেটি আজকে আমাদের রাজনীতি নেতৃবৃন্দরাও প্রমাণ করেছেন। হারোয়া বনপাড়া পৌরসভার মধ্যে যারা আমাদের পরিবেশকে নষ্ট করার চিন্তা করবেন, তাদের সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য কালিকাপুর ক্লাব সহ কালিকাপুরের প্রত্যেকটি মানুষ সজাগ আছে। আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র আমরা রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন আজকে খেলার বিজয় হয়েছে, আজকে কালিকাপুরবাসীর বিজয় হয়েছে, আজকে সকল রাজনৈতিক নেতৃবৃন্দের বিজয় হয়েছে, হারোয়াবাসীর বিজয় হয়েছে। ষড়যন্ত্রকারীদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, ভবিষ্যতে ষড়যন্ত্র করার আগে অন্তত বার এক হাজার বার ভাববেন, তা না হলে আপনাদের সেদিনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের খেলা শুরু হবে। সুশৃঙ্খল ভাবে আমরা খেলা দেখবো। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, স্বেচ্ছাসেবীরা তারা সুন্দরভাবে খেলা পরিচালনা করবেন। আমরা এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আমরা প্রাথমিক আলোচনা এখানে সমাপ্ত করছি। এ পর্যায়ে আমাদের খেলা শুরু হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।